আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ভিউ এমনিতেই আসবে, ফলোয়ার এমনিতেই বাড়বে এবং ষাট হাজার ওয়াচ টাইম কিভাবে পূরণ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই কারণে ফলোয়ার এবং ওয়াচ টাইমের পিছনে না ঘুরে ভিডিওর কোয়ালিটি ভালো করার চিন্তা করতে হবে আমাদের সবসময়। সো কিভাবে ভিডিওর কোয়ালিটি ভালো করবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি আপনাদের খুবই খুবই হেল্প হবে। ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য আমি যে কাজগুলো করেছি সেগুলোই বলবো আপনাদেরকে। আমি একটি দামি ফোন কিনেছি যেটার ক্যামেরা খুবই ভালো। এখন আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ভালো একটি ফোন কিনবেন এবং ফোন কেনার সময় ক্যামেরাটা ভালোভাবে চেক করে নেবেন যাতে আপনার ভিডিওগুলো খুব সুন্দর আসে। এরপরে আসি আপনার নিজের ঘরের পরিবর্তন। আপনি যেখানে বসে ভিডিও বানাবেন সেই জায়গাটা যাতে সুন্দর হয়। যেমন ধরেন আমি সোফার মধ্যে বসে ভিডিও বানাই সবসময়, তাই আমি সোফার কভারগুলো খুব সুন্দর করে সাজিয়েছি এবং পাশে দেখতে পাচ্ছেন ফুলের একটি বড় গাছ দিয়েছি যাতে খুব সুন্দর লাগে এবং সোফার সামনে রয়েছে অনেক বড় একটি কার্পেট যাতে দেখতে খুব সুন্দর লাগে। সো আপনারাও বসার জায়গাটি খুব সুন্দর করে সাজিয়ে নেবেন এবং আপনি নিজে খুব সুন্দর করে সাজতে হবে। ভিডিওর সময় তাড়াহুড়ো না করে নিজে সুন্দর করে একটু সেজে গুজে তারপরে ভিডিও করা শুরু করবেন। আমি যেমন খুব সুন্দর একটা গাউন পরি, খুব সুন্দর ম্যাচিং করে একটা হিজাব পরি, তারপর ইনার ক্যাপ মাস্ক পরে একটু আই শ্যাডো দেই, একটু আইলাইনার দেই, একটু আইব্রোটা ড্র করি। সো এইভাবে করে তারপরে আমি ভিডিও শুরু করি। সো আপনারাও নিজেরা এরকম একটু পরিপাটি হয়ে তারপরে ভিডিও করবেন, দেখবেন আপনার ভিডিওটা যদি দেখতে ভালো লাগে আপনার কাছে তাহলে অন্য মানুষের কাছেও দেখতে ভালো লাগবে। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরকে সবাই মনে করে যে আমরা মডেল অথবা নায়িকা, যার কারণে আপনি যদি সুন্দর করে না আসেন আপনার অডিয়েন্সের কথা শুনতে শুনতে আপনার জান শেষ হয়ে যাবে। যেমন এই কারণে ভিডিওর আগে একটু সময় নিয়ে নিজে পরিপাটি হয়ে সুন্দর হয়ে তারপরে ভিডিওটি স্টার্ট করবেন, দেখবেন আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হয়ে গেছে। তারপরে আসি ফিল্টার। ভিডিও করার পরে আপনি ফিল্টার ইউজ করতে পারেন। ফিল্টার ইউজ করলে কিন্তু ভিডিওটা আরও বেশি ব্রাইট আসে, আরও বেশি কালারফুল আসে। আপনি যেমন করতে চান ঠিক তেমনই হবে। এই কারণে ফিল্টার ইউজ করতে পারেন। ফিল্টার ইউজ করার পরে ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর হয়ে যায়। এরপরে আসি লাইটিং। লাইটিং কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ভিডিওর ক্ষেত্রে। আপনি ভিডিও করার সময় সামনে যদি লাইট থাকে তাহলে আপনার ভিডিওটা কিন্তু অনেক বেশি ব্রাইট আসবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি হবে খুব হাই কোয়ালিটি। যার কারণে আপনি লাইটের দিকে অনেক বেশি খেয়াল করবেন। আপনার ঘরের লাইট এবং সামনে আরও এক্সট্রা লাইট আপনি ইউজ করতে পারেন আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য। দেখবেন লাইটের কারণে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে এবং সবাই আপনার ভিডিও পছন্দ করছে। আপনার ভিডিও যত বেশি হাই কোয়ালিটির হবে আপনার ভিডিও তত বেশি ভিউ হবে, এটাই স্বাভাবিক। যার কারণে আপনার সবসময় ফোকাস রাখতে হবে যে কালকের ভিডিও থেকে আজকের ভিডিওর কোয়ালিটি যাতে আরও বেশি ভালো হয়। আমি সবসময় এটাই ফোকাস করি, গতকালের ভিডিওর চাইতে আজকের ভিডিওর কোয়ালিটি যাতে আরও বেশি ভালো হয় এবং আজকের ভিডিওর কোয়ালিটির চাইতে আগামীকালের ভিডিওর কোয়ালিটি যাতে আরও বেশি ভালো হয়। সবসময় এই চেষ্টাই করি এবং এই চেষ্টা করে করে আস্তে আস্তে আগাচ্ছি।
আপনারাও সবসময় এই চিন্তাটাই করবেন, আপনার ভিডিওর কোয়ালিটি সবসময় চিন্তা করবেন আগের চাইতে আরও বেশি ভালো করার জন্য। তাহলে আপনার ফলোয়ার, ভিউ এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দেখবেন আপনার ফলোয়ার হুড়হুড় করে বেড়ে যাচ্ছে এবং আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব দ্রুতই ফিল আপ হয়ে যাচ্ছে এবং আপনি খুব দ্রুতই মনিটাইজ করে ফেলছেন এবং ঘরে বসে ইনকাম করছেন লাখ লাখ টাকা। আপনার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্প হয়েছে। যদি আপনাদের এই ভিডিও থেকে কিছু হেল্প হয়ে থাকে তাহলে শেয়ার করে দেন আপনার ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি সবাই এই ভিডিওটি দেখতে পায় এবং তাদেরও যাতে হেল্প হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।